দেখুক, হ্যাঁ এখান থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, আসার সময় উপরে যাই। এই যে তো এই যে আমরা টুকটাক করে দেখতেছি মাথার ব্যান্ড। বলো মা আমার হ্যান্ডব্যাগের কথা বলো, তা আম্মু বলতেছে বলতে হবে না। আমাকে জিজ্ঞেস করেছে যে আমি কি প্রেগনেন্ট নাকি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরব সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আম্মু বলতেছে ভালো আছি। তো এই যে একটা লিফটের মধ্যে আমরা সবাই, এই যে আম্মু সবাই মিলে আমরা কই যাচ্ছি তো শান?
আমরা হচ্ছে আমি পারি রিডিং শপে,
আমি জানি না।
কোন শপে?
রিডিং শপে
রিডিং শপে কি কি করবা?
আমি রিডিং।
লাইব্রেরি বলে।
বাবা রে, সে লাইব্রেরিতে যাবে? ওরে বাবা, রিডিং শপে যাবে তোমার ছেলে। তো আমরা যাচ্ছি হলো নিমসোতে আম্মুকে নিয়ে, আম্মুকে দেখাবো নিমসো, এর আগের বার তো দেখাই নেই। তো এই যে আমরা একটা শপে ঢুকছি, এখানে বাচ্চাদের ড্রেস ট্রেস আছে। তো আম্মু হলো বাচ্চাদের ড্রেস নিবে একটু, একটা ছোট বাচ্চার জন্য, ছেলে বাচ্চা। তো আম্মুকে বললাম যে এখানেও দেখো, এখানে ভ্যারাইটিস টাইপের ড্রেস ড্রেস আছে। আমরা এখান থেকে প্রায় সময় তো শান্তাবিবের ড্রেস নেই, আমার কাছে ভালো লাগে। মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস এখানে আছে, কিউট কিউট ড্রেস মেয়ে বাচ্চাদের। তো এই যে সব একসাথে আছে। তো আম্মু দেখুক, হ্যাঁ এখান থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, যেহেতু এদিকে আসলাম তো ভাবলাম যে আম্মু একটু ঢুকুক, ঢুকে দেখুক। আমি তাবিয়ার জন্য একবার এই যে এই ড্রেসটা কিনছিলাম, বাহ এই ড্রেসটা তো এখনো আছে, মনে আছে মা? তাবিয়ার জন্য নিছিলাম যে, তাবিয়ার জন্য এই যে এই টাইপের একটা ড্রেস আমি নিছিলাম। এখানে এই যে এই ড্রেসটা আছে তাবিয়ার, এই যে নিচের ড্রেসটা, এই যে হ্যাঁ এই যে এই ড্রেসটা তাবিয়ার জন্য নিছিলাম। তো বিভিন্ন রকমের ড্রেস এখানে আছে, বাচ্চাদের, ছেলেদের সব টাইপের ড্রেস এখানে আছে। এই জন্য আম্মুকে এখানে ঢুকাইলাম যে আম্মু দেখুক, দেখে যদি ভালো লাগে। তো আমরা নিমসোতে ঢুকছি, আমার বাসার টেবিল ক্লথ নিতে হবে। এটা দেখো না কেমন, আমার বাসার টেবিল ক্লথ নষ্ট হয়ে গেছে। অনেকদিন ধরেই ভাবতেছি কিনবো কিনবো, এই ঈদে কিনবো সেই ঈদে কিনবো করে করে আর কেনা হয় না। এই টাইপের আম্মুকে কিনে দিয়েছিলাম আমি, মাকে কিনে দিয়েছিলাম আমি, আম্মু মা দুজনের জন্যই কেনা হয়েছে এই টাইপের। তো সেই জন্য ভাবলাম যে একটু আসি। এদিকে আসো আম্মু, আসো। এদিকে অনেকগুলো আছে, এদিকের গুলা কেমন দেখি, এটাও সুন্দর, এটা প্রিন্টটা ছোট পাতলা টাইপের, প্রিন্টটাও ভালো লাগছে। এটা দেখো, হ্যাঁ হ্যাঁ এটা দেখো না, হ্যাঁ এই যে এটা, এটা ভালো লাগে, তাহলে এটা নাও, ছয় সিটের নিয়ে নাও।
আপনাদের ভাইয়া মাঝে মধ্যে এমন এমন দুষ্টামি করে, মজার, অনেক দুষ্টামি করে, দুষ্টু বাচ্চা একটা না, অনেক একটু দুষ্টু বাচ্চা।
অনেক দুষ্টু বাচ্চা।
তো এটা হলো নিনসো, এটা হলো বাংলাদেশে আম্মু নাইনটি নাইন আছে না যেরকম, ওই টাইপের।
হ্যাঁ,
এখানে তুমি যা নিবা, হয়তো কিছু কিছু জিনিসের দাম একটু বেশি, বাট বেশিরভাগ জিনিসের দামই হলো ওই দুই চল্লিশের মধ্যে মতো আর কি। তো এখানে অনেক কিছু পাওয়া যায়। আম্মুকে নিয়ে আসলাম, আম্মু দেখুক, আম্মুর যদি কিছু ভালো লাগে আম্মু নিবে আসলে।
আমার একটা ট্রে কিনতে হবে একটু।
ও সে তো এই যে জিনিসপত্র রাখার জন্য, ও তো এখান থেকে অন্য সাইডেও আছে, দেখা যাবে।
হ্যাঁ,
তো আর দেখো আরো যদি কিছু লাগে টাগে, অন্য কিছু সাংসারিক জিনিসপত্র, আমি অবশ্য টুকটাক করে আম্মুর জন্য সবসময় কিছু না কিছু নিয়ে যাই, দিয়ে আসি।
আর কি না, সাংসারিক জিনিস দরকার নাই।
হ্যাঁ, তো সবসময়ই করি যে থাক আম্মুর কাজে লাগবে, সেটা চিন্তা করে নিয়ে যাই আর কি।
কাপড় কাটা যায়,
আমি তো কখনো কাপড় টাপড় কাইটা দেখি না, তারপরে এটা ভালো হইতে পারে মনে হয়, গায়ে পা লাগল না।
কাপড় কাটা গেলে নেবো, না হলে নাই। না লাগে।
এই যে এটা, এটা, এটা মনে হয় ভালো হইতে পারে, দেখো তো এটা চাইতে এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
তো হুম, এইগুলো এখন কাপড় কাটা না গেলেও নিয়ে লাভ নাই,
এই যে আম্মু কাচির কথা বলতেছিল যে কাপড় কাটা যায় কিনা।
কারণ টুকটাক এমনি কাছে আছে।
আমি তো কাপড় কাটি না, তবে কাটা যাবে, কাটা যাবে না কেন, কাটা যাবে অবশ্যই।
এই একটা নেওয়ার দরকার।
তাহলে আচ্ছা রাখো, এটা রাখো, আমরা আসার সময় উপরে যাই।
হুম, অন্যটা খুঁজো।
এই যে, হ্যাঁ হ্যাঁ। তো আম্মুকে একটু দেখাই ঘুরাই ঘুরাই। গতবার এইসব সবও আম্মুকে দেখাইতে পারি নাই, কিছুই দেখাইতে পারি নাই।
হুম
তোমার এই যে এগুলো নিয়ে গেছিলাম মনে আছে তোমার জন্য? এই যে এগুলো কিন্তু, এই যে ইয়ের উপরের এই যে ম্যাট, টেবিল ম্যাট, হ্যাঁ এগুলো আম্মুর জন্য নিয়ে গেছিলাম আমি ঈদে যখন গেলাম তখন। তো এই সাইডে চলেন যাই, এদিকে একটু দেখাই। এদিকে আছে হলো কাঁচের জিনিসপত্র মা, বুঝছো? এদিকে হলো সব সুন্দর সুন্দর কাঁচের ট্রে, বাটি, যেগুলো দেখো কি সুন্দর সুন্দর বাটি ট্রে। তারপরে এই যে দেখো হম কি সুন্দর সুন্দর বাটি, এগুলো সব কাঁচের। তো টুকটাক করে শপিং আর কি। না কাপড়ের মধ্যে দিলে এখান থেকে একটা নাও। তো আম্মু একটা এই যে এরকম জিনিস চাচ্ছিল, ওই যে জিনিসপত্র রাখার আর কি, ট্রে টাইপের।
হুম
তো আমার বাসায় একটা আছে। তো এই যে আমি বললাম যে আম্মু যেগুলো দেখো, তারপরে এই যে দেখো মা, এই যে
না, এ এ নিলে তো ওই এইটাই ভালো।
এটা ভালো না, এটা তো সুন্দর দেখতে, সুন্দর, এটা কত সুন্দর।
হুম, এ
না আমি এই যে এটার কথা বলতেছিলাম, এই যে এগুলোর কথা বলতেছিলাম, এগুলোও সুন্দর দেখতে, ভাল লাগতেছে দেখতে। হ্যাঁ এগুলোও সুন্দর, দুইটা তাক এরকম আছে। এইটা একটা নাও আর একটা অন্য টাইপের নাও, এই একটা, হ্যাঁ দুইটা নাও, এটা এটা একটা একটা নেই।
তাহলে এই একটা আর এই একটা না। হুম
এই জিনিসটা খুবই সুন্দর, এখানে অনেক কিছু রাখা যাবে, টুকটাক জিনিসপত্র হাবি যাবি।
হুম, রাখার জন্য কিন্তু দুইটি একসাথে খোলো।
হ্যাঁ না খুলতেছি দাঁড়াও, এই এখানে আছে, এখান থেকে খুলে নিচ্ছি। কি কালার নিবা? এই কালারে নিবা?
ওই নেই আর কালার কই?
এই যে একটা কালার আছে, এই যে দেখে চকচক করতেছে একদম।
দরকার নেই, এই নিলে হবে। হ্যাঁ, এই একটা আর এই একটা নিলেই হবে।
তো ঠিক আছে, আম্মুকে হেল্প করি, দরকার নেই। ওই যে নিচে নেই যে পাঞ্চ ক্লিপ কাউ দিবা কিনা, আম্মু অবশ্য যা দরকার নাই তা নিবে না, যেটা জানা কথা।
না, ও কার জন্য, কার লাগে
ছোট ছোট ব্যান্ড আছে তো এখানে, বাচ্চাদের ব্যান্ড গুলা কই? বাচ্চাদের ব্যান্ড আছে তো ওইদিকে চলো তো দেখি, আসো। বাচ্চাদের ব্যান্ড থাকার কথা, বাচ্চাদের জন্য টুকটাক আম্মু নিবে। এই যে এদিকে আছে দেখো, এই যে ক্লিপ, হুম নাও দেখো বাচ্চাদের জন্য, বাচ্চা টাচ্চা তো এখন টুকটাক আছে, আম্মুর বাবার বাড়ির ওইদিকেরও আছে।
এইগুলো নেওয়া যায়।
এই যে এই যে এরকম এই যে সেট নিতে পারো, এই যে সেট গুলো ভালো লাগছে দেখতে, এই একটা এরকম নাও। তারপরে আর এই যে এগুলা কি দেখো, এগুলো সুন্দর, এগুলো সুন্দর লাগছে দেখতে, এটা একটা নাও। বাচ্চা তুমি হিসাব করো, হিসাব করে নিলে ভালো হবে, তাহলে তুমি সবাইরে দিতে পারবা। দেখা গেল নিয়ে গেলা কম পড়লো, দিতে পারলা না, তখন একটা অন্যরকম। তুমি একটু মনে মনে হিসাব করো, সেই হিসাবে নাও কাকে কাকে দিবা। কিছু কিছু তো ভাবি নিয়ে গেছে, তুমি মোটামুটি বাদ আছে তাদের জন্য নিলা, ধরো পাঁচ ছয়টা বাচ্চা, তাই তো?
পাঁচ ছয়টা বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, এগুলো নিয়ে বাচ্চারা এগুলো পেলে খুব খুশি হবে, বাচ্চা মানুষ। তো এই যে আমরা টুকটাক করে দেখতেছি মাথার ব্যান্ড, মাথার ব্যান্ড গুলা এত কিউট, কি ক্লিপ, এই যে নাও, নিলে নাও, নাও একটা ভালো দেখে নাও, সবই ভালো, তারপর দেখে নেওয়াটাই ভালো না।
এই যে এরকম ক্লিপ হলেও আছে, এই যে এই যে হুম,
দেখি এটা কেমন, এটাও ভালো, হ্যাঁ জুতার মতন সুন্দর। টুকটাক করে আমরা কিছু ব্যান্ড ট্যান্ড নিলাম, ওই বাচ্চাদেরকে দিলে খুশি হবে এই আর কি। মাথার ব্যান্ড আম্মুকে বলতেছে এটা না ওইটা না, আম্মু বলছে না যা দরকার নাই তা নিয়ে তো লাভ নাই, এগুলো নিব না, ওজন বাড়ায় কোনো লাভ নাই, আম্মুর কথা হলো এরকম।
ও নিয়ে ঘর ভরি ওজন বাড়ায় কোনো লাভ।
আমার একটা পাঞ্চ ক্লিপ দরকার, ছোট টাইপের, ছোট টাইপের পাঞ্চ ক্লিপই পাই না। এই ক্লিপগুলো খুব সুন্দর, এগুলা খুব ভাল লাগে আমার কাছে, এগুলা এখন খুবই মানে চলতেছে আর কি। এই ক্লিপগুলা সুন্দর একদম ডিজাইন করা, এই যে দেখেন কি সুন্দর। বাট এগুলা দিলে মাথা ফুলে থাকে, তখন হিজাব পরলে মাথা একদম ফুলে থাকে, কেমন জানি লাগে। তো ছোট একটা ক্লিপ দেখি পাই কিনা, পাইলে নিব। ছোট না, সব এখানে বিশাল বড় বড়, এই যে এগুলো সব বিশাল বড় বড়, এত বড় বড় ক্লিপ দিয়ে কি হবে। তো এই যে আমরা বাসায় চলে আসছি, আর আমরা হলো আহ কি কি কিনলাম আম্মু একটু একটু করে বের করো আম্মু, দেখি আমরা কি কি কিনছি <laughs> ইকো শপ থেকে। তো আম্মু হলো ইয়ে কিনছে, কি জানি বলে, বাচ্চাদের জন্য এই যে শার্পনার, পেন্সিল, তারপরে এই যে ইরেজার, এগুলা সব আম্মু নিছে।
হুম,
আম্মু এর আগের বারও যখন আসছিল, হ্যাঁ তোমার এর আগের বারও যখন আসছিল Welcome. তখনও আচ্ছা আচ্ছা বাবা কথা কম বলো। তখন আম্মু এগুলা নিয়ে গেছিল, আম্মু বাচ্চাদেরকে দেয়, বাচ্চারা নাকি অনেক হ্যাপি হয়ে যায়। এটা আম্মু নিছে। এই জিনিসগুলো দেশেও পাওয়া যায়, বাট এখানে আসছে পাইলো, দেশে খুঁজতে হয় একটু, সব সময় হয়তো বা মন মতো পাওয়া যায় না, যাই হোক এই জন্য নিছে।
খুঁজতে হয়, ওখানে পাওয়া যায় না, পাওয়া যাবে না ওগুলো।
এটা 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 নিছে আম্মু। আম্মু এটা কেন নিছো?
আমার ভাল লাগে।
আম্মু এটা নিয়ে খুব কিউট লাগছে, খুব ভালো লাগছে আম্মুর নাতনির জন্য অবশ্যই, এছাড়া তার কোনো কারণ থাকতে পারে না, আম্মুর নাতনির জন্যই ভালো লাগছে, এই জন্য আম্মু এটা নিয়েছে। বা তাবিয়ার এগুলা অনেক আছে, আমি যখনই যাই তখনই তাবিয়ার জন্য এক গাদাখানি করে নিয়ে যাই। এই যে এখানে আম্মু এই যে বাচ্চাদের জন্য এই যে এই টাইপের এগুলা কিনছে, এই যে এগুলা নিছে, এগুলা আম্মু অনেক চাচাতো ভাইয়ের বাচ্চারা আছে, তারপরে আম্মুর আশেপাশে আরো আছে, আমাদের পাখি খাতুন আছে। পাখি খাতুন ওদিনকে হলো আম্মুকে পাখির মা ফোন দিছিল, মা কি বলতেছিল পাখি পাশ থেকে,
ব্যাগ ব্যাগ নিতে হবে।
পাখি হলো আম্মুর কাছে নাকি একটা হ্যান্ড ব্যাগ চাইছে, যে ভাবি, পাখি তো আম্মুকে ভাবি ডাকে আর আমাদেরকে আন্টি ডাকে আর কি। তো বলছে যে ভাবি আপনি যখন আসবেন মালয়েশিয়া থেকে তখন আমার জন্য একটা হ্যান্ড ব্যাগ নিয়ে আসবেন। তো ওইদিনকে পাখির আম্মা মানে ভাবি ফোন দিছে, তো ভাবির পাশে দাঁড়ায় দাঁড়ায় ও বলতেছিল যে মা মা বলো, মা আমার হ্যান্ডব্যাগের কথা বলো। তা আম্মু বলতেছে বলতে হবে না, আমার মনে আছে, আমি আনবো ইনশাল্লাহ। এটা খোলা যায় মা? এই রাবার গুলা দিয়ে আমরা ছোটবেলায় দুই ঝুঁটি বানতাম, চুলের দুই সাইডে দুই ঝুঁটি। Tabib, this is for you,
What, what, what?
this one for you.
Wow, this one's
এর মধ্যে এখন থেকে তোমার কালার পেন্সিল গুলো রাখবা, ঠিক আছে? আর আম্মু আবার এটা নিছে, আম্মু এটা কার জন্য নিছে? বুড়ির জন্য।
নিলাম তাবিয়া আবার তানের, ওদের দুজনাই তো সদর ভদর পরিচয়।
সব এদিকে সেদিকে ছড়াই ছিটাই হয় তো। তা আম্মুর একটা জিনিস, আম্মু বলছে যা কাজে লাগবে তাই কিনবো, কাজের বাইরে কিছু কিনবো না।
না, কাজের বাইরে কোনো কোনো দরকার নেই।
আমি বললাম আরো কিছু নিলে নাও আম্মু। আম্মু বলতেছে না দরকার নাই, যা নিয়ে কোনো কাজে লাগবে না, দেখা যাবে পড়ে আছে এদিকে সেদিকে, ওইসব জিনিস নিব না, যা নিব ভালো জিনিস নিব, কাজের জিনিস নিব, এরকম আর কি। তো এখানে এই তিনটা আম্মু কার জন্য জানি নিচ্ছে আমি জানি না। তারপরে এই ক্লিপটা আমার কাছে এত ভালো লাগছে, এই ক্লিপ গুলা দেখে আমার কাছে মনে হচ্ছিল ইস, আমি যদি ছোট হইতাম তাহলে আমি এই ক্লিপ গুলা পড়তে পারতাম। এই ক্লিপ এই ক্লিপের সেট গুলো আমার কাছে খুব ভালো লাগছে, খুব কিউট এই ক্লিপের সেট গুলো না মা, দেখো কি কিউট।
হুম।
তো ধরেন বাচ্চাদেরকে এক সেট করে ক্লিপ, একটা রাবার, এক পেন্সিল দুইটা, একটু ইরেজার, একটু শার্পনার, এগুলা দিলে বাচ্চারা হ্যাপি হয়ে যাবে।
কালারের ভিতরে দিতে হবে, এটা আমার
আচ্ছা, এটা এটার ভিতরে কালার পেন্সিল রাখতে হবে।
এটা ওর, এটা ওর, হ্যাঁ কালার পেন্সিল রাখতে হবে।
সবগুলো কালার পেন্সিল হচ্ছে আমার।
আম্মু দোকান দিবে, দেখো আম্মু হলো পেন্সিলের শার্পনার ইরেজারের দোকান দিবে। আম্মুর নাকি অনেক সাঙ্গপাঙ্গ আছে।
আম্মু বললে তারা আম্মু সবকিছু শুনে।
ইয়ে সওয়াল একটা সুমনের ছেলে, হ্যাঁ যা কইতাছি ইতির ছেলে তো যাও বাবা, ও আবার আমার পর মেজাজ দেখায়।
কে মানে আমাদের পাপিয়া, পাপিয়ার ছেলে, তারপরে ইতির ছেলে,
হ্যাঁ পাখি একটা, এই তো গেল।
পাখি একটা গেল।
রনুর নাতি ডাক একটা পেন্সিল দিলাম, একটা রাবার।
হ্যাঁ, আমাদেরকে নিয়ে টুকটাক শপিং টপিং করে আসলাম। আপনাদের মধ্যে অনেক আপুরা আছেন যারা আমাকে বিভিন্নভাবে বলেছেন যে আম্মুকে এখানে নিয়ে যেতে, ওখানে নিয়ে যেতে। তো আম্মুর আসলে যেসব জায়গায় গেলে আম্মু সুস্থ থাকবে, আম্মু ভালো থাকবে, যেমন পাহাড়ি এলাকাতে আম্মু একবার গিয়ে আম্মু অসুস্থ হয়ে গিয়েছিল, তো পাহাড়ি কোনো জায়গায় আম্মুকে নিয়ে যাব না। আর পাহাড়ি এলাকা বলতে গেন্টিং হাইল্যান্ড, ক্যামেরুন হাইল্যান্ড ঘুরে আসছি। ক্যামেরুন হাইল্যান্ড আম্মু অনেক বেশি সিক হয়ে গেছিল। তো যেখানে যাব তো একটু সমতল জায়গায়, যেখানে আমরা একটু থেমে থেমে যেতে পারবো, এরকম জায়গায় যাব। আর আসলে আম্মুর যেটা দেখলাম, আম্মু এর আগের বারও যখন আসছে শপিং টাইমে, এর আগের বার আমার কিছুই শপিং করে দিতে হয়নি, সব আম্মু নিজে নিজে শপিং করে নিয়ে গেছে। এইবারও সেম, এই যে আমি কিনে টিনে দিচ্ছি, মানে এগুলো আম্মুই কিনতেছে। আম্মুর কথা হলো যখন আমার কিনতে কিনতে দেখা যাবে আমি আর কিনতে পারতেছি না, তখন তোমরা কিনো, সমস্যা নাই। তা আমি বললাম ওকে, সমস্যা নাই। আহ সেই সুযোগে আমরাও টুকটাক আম্মুর মাধ্যমে কিনে নিব, দুষ্টামি করলাম। তো যাই হোক, আহ এই আর কি অবস্থা। তো এখানে আমি আমাদের নতুন এক অতিথি, নতুন অতিথির জন্য আমি টুকটাক কিছু কেনাকাটা করেছি। নতুন অতিথি দেখতে যাব ইনশাআল্লাহ। তো আমাদের এক ছোট বোন, আপনারা হয়তো আমার ব্লগে দেখেছেন, আমাদের ছোট বোন মৌ, রিসেন্ট হলো জারাপুর বাসায় আমরা দাওয়াত খেয়েছি। তো মৌয়ের সেকেন্ড বেবি বয় হয়েছে, ফার্স্টটাও বেবি বয় মাশাআল্লাহ, সেকেন্ডটাও বেবি বয় হয়েছে। তো হয়েছে এই তো এই মাসের ফার্স্টের দিকে না গত মাসের লাস্টের দিকে, যাই হোক দশ বারো দিন হয়ে গেল। তো পিচ্চিটাকে আমরা সবাই ইনশাআল্লাহ দেখতে যাব, আমি, যারা আপু, রাশেদা ভাবি, আমরা সবাই মিলে দেখতে যাব। তো অনেক দিন পরে তাবিব ছোট থাকতে হলো বাচ্চাদের জন্য শপিং, তুমি তো দেখো নাই মোর পিচ্চির জন্য কি কিনছি, এই যে এরকম দুইটা রম্পার কিনছি, এগুলা একদম ফোর কোয়ার্টার রম্পার, যেগুলা একদম পা পর্যন্ত না, কি উঠেছে না,
হুম হুম।
এরকম দুইটা রম্পার নিয়েছি, রম্পারের সেট আর কি। তো আমার কাছে এত কিউট লাগছে দুইটা, এগুলা না খুলি, খুললে জিনিসগুলো আবার প্যাকেট করা ঝামেলা হয়ে যায়। তো শুধুমাত্র বাচ্চাকে গিফট দিব এটা আসলে আমার কাছে কেমন জানি লাগে। আমার কাছে মনে হয় যে একটা বাচ্চা হওয়ার পরে মাদের টেক কেয়ারটা আরো বেশি করা উচিত, কারণ বাচ্চা হওয়ার পরে মারা মনে করে কি সবাই বাচ্চাকে নিয়ে ব্যস্ত হয়ে যায়, মাদের প্রতি সবার আগ্রহ কমে যায়, এটা মনে করে অনেক মা ডিপ্রেশনে চলে যায়। তো এটা মনে করাটা যাতে মা না করে সেজন্য মায়ের জন্য তো কিছু গিফট দেওয়া উচিত। বাট আমি অনেক চিন্তা ভাবনা করে ভাবতেছিলাম কি দেয়া যায়, কি দেয়া যায়, কোনটা দিব, এটা দিব, এখন কোনটা দিব। তো আমার কাছে মনে হলো যে মায়ের গিফট হিসাবে একটা বেড কাভার দেয়া যেতে পারে।
তো এই যে আমি এই বেড কাভারটা কিনেছি, এটা আমি অনলাইন শপ থেকে কিনেছি বেড কাভারটা। তো এখন মার জন্য বেড কাভারটা অনেক ইম্পর্টেন্ট জিনিস, যেহেতু ছোট বাচ্চা নিউবর্ন বেবি আছে, বেড কাভার খুব দ্রুত দ্রুত চেঞ্জ করতে হবে। তো ভাবলাম যে মাকে বেড কাভারটা দেই। এটা কিং সাইজের একটা bed cover, hundred percent cotton, two pillow cover, এক একটা হলো কোলবালিশের কাভার সহ আর কি। আমার কাছে খুব সুন্দর লাগছে, এটা কিনছি। আর যেটা কিনছি সেটা হলো এই যে, এটা হলো আম্মু পান ছেঁচতেছে, পান ছেঁচার আওয়াজ পাচ্ছেন আপনারা। এটা হলো সেভেন পিসের একটা বেবি ডাইপার ব্যাগ। এখানে অনেকগুলা ব্যাগ আছে একসাথে, বড় একটা, মাঝারি একটা, সেজো একটা, ছোট একটা, তার চাইতে ছোট একটা, তো সবগুলা মিলে এই যে এইটা, এটা আর কি, এইটা এই যে আমার কাছে তো খুবই ভালো লাগছে। এই হলো আমাদের নতুন অতিথির জন্য কেনাকাটা। নতুন অতিথিকে ইনশাআল্লাহ আমরা দেখতে যাব সবাই মিলে, আল্লাহ যদি চায়। তো গত পরশু দিনের একটা ব্লগে এক আপু কমেন্ট করেছেন, সুন্দর করে সালাম দিয়ে, আপু আপনি কি আমাকে জিজ্ঞেস করেছে যে আমি কি প্রেগনেন্ট নাকি? তো না, আমি প্রেগনেন্ট না, আলহামদুলিল্লাহ। আমার যে দুইটা সন্তান আছে, দোয়া করবেন আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দারাজ করে, ওরা যেন সুস্থ থাকে, ওরা যেন ভালো থাকে। আসলে যার যেটা চাওয়া আল্লাহ যেন সেটা পূর্ণ করে, এটাই আর কি। তো আপু আপনি কমেন্ট করেছেন, আমি সম্ভবত আপনাকে কমেন্টের রিপ্লাইও দিয়েছি। এরকম কমেন্ট তো প্রায়ই পাই, জানি না হয়তো আমি কি একটু হেলদি হয়ে গেছি এজন্য পাই না কেন বলে। অনেক সময় দেখা যায় বোরকা পরলে অনেক সময় আহ একটু অন্যরকম লাগে হয়তো বা, ওই দিন হয়তো বা একটু অন্যরকম লেগেছে, ওনার কাছে মনে হয়েছে এজন্য উনি কমেন্ট করেছে। তো ভাবলাম যে কমেন্টের রিপ্লাই আপনাদেরকে দেই, ভিডিওর মাধ্যমে দিয়ে দেই, তাহলে সবাই যাদের যাদের এই ধারণাটা থাকে তারা হয়তো বা জিনিসটা ক্লিয়ার হবে। তো টুকটাক টুকটাক করে আম্মুর শপিং যতটুকু পারা যায় করবো। আসলে অত বেশি শপিংও না, ওই হালকা পাতলা, ধরুন যাদের জন্য আম্মু গিফট নিবে এর জন্য একটু, ওর জন্য একটু, এরকম হয়তো বা হালকা পাতলা আর কি। তো সেগুলা আস্তে আস্তে করে গুছাই ফেলবো, কারণ এরপরের মাসটা আসলে পারবো কি বাড়াতে ভিসা। আমার আমার খালার সাথে গতকালকে আমার আম্মার কথা হচ্ছিল, তো আমার খালা বলতেছে হয়েছে অনেক থাকা হয়েছে, আর থাকতে হবে না, তুই চলে আয়। আম্মুর তো একটাই বোন। তা আমি বললাম যে সবাই খালি বলে হয়েছে থাকা হয়েছে চলে আসেন, আর ভাইয়াও বলছে যে বেশি দিন রাখা দরকার নাই পাঠাই দে। তা আমার মনে হয় কি, আমার আমারও তো ইচ্ছা করে যে আমার মা আমার কাছে অনেকদিন থাক, কারণ বিশ্বাস করেন আমি এই যে এখন বেশিরভাগ সময় আম্মুর সাথে শুয়ে থাকি, বেশিরভাগ সময় রাত্রের অনেকটা সময় আম্মুর সাথে শুয়ে শুয়ে গল্প করি।
দুপুরের অনেকটা সময় দেখা যায় যে আম্মুর সাথে শুয়ে শুয়ে গল্প করি, অনেক পুরানো কথা নিয়ে আমরা গল্প করি, অনেক আগের কথা নিয়ে গল্প করি, অনেক সময় আব্বুর অনেক স্মৃতি মনে করে কথা বলি, অনেক সময় আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরতে থাকে। তো এগুলা নিয়ে আসলে আমাদের মা মেয়ের সময় কাটে আর কি। তো যাই হোক, আম্মু আলহামদুলিল্লাহ যতটুকু পারছি আম্মুকে নিয়ে বাইরে যাওয়ার চেষ্টা করছি, ঘোরাঘুরি করার চেষ্টা করছি, ইনশাআল্লাহ সামনেও যাব। সবাই আপনারা দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।